রামে কান্দে রামের পুত জঙ্গলে বসে, লক্ষণে বলে উহে ভাই করিস তাই কি, রামে বলে শ্মশানের মরার পৃষ্ঠে দিয়ে পা, হনুমানের বর দিলাম উঠাইয়া, কার আজ্ঞা? বুড়া বাবা বুলানাথের আজ্ঞা। হ্যালো ভিউয়ার্স, Shainal Hussain চ্যানেলে স্বাগত। তো আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি যে হনুমানের বর উঠানো আজকের মন্ত্র। সরাসরি আমি স্ক্রিনে ওই যদি আপনারা যদি আমার লেখা চিনতে পারেন না, বিধি যদি বুঝতে পারেন, আমি বিধি সহ আমি বিধি সহ দিয়ে দেব স্ক্রিনে, আমি বিধি সহ দিয়ে দেব, আপনারা দেখতে পারবেন। তো সরাসরি প্রথমেই আপনারা ওই রকম দেখে নেন, আমি সময় পাচ্ছি না তার জন্য কি হিসাবে তারপরও আমি ভিডিও ডালতেছি, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো ওইটা দিয়ে কিভাবে, ওইটা দিয়ে যদি ফুঁক দেন, যদি ওই রুগী যেটি থাকবে, রুগী যদি থাকে না, সরাসরি হনুমান হাজির হয়ে যাবে তার শরীরে। রুগীর উপরে জিন হাজির ওইটা দিয়ে করতে পারবেন। আর যদি জিন যদি হাজির করার নয়, যদি বলেন সরাসরি ভালো মানুষের উপর আমি হনুমান চালান করব, হনুমান বর উঠাবো, তো হনুমান বর ওই মন্ত্র দিয়ে উঠাইতে পারবেন। ওটা কিন্তু আমি যে সরাসরি আমি যে ভিডিও এরকম দিতেছি, তো ভিডিও যে হিসাবে দিলেই হলো, যদি আপনারা যদি সহি যদি শিক্ষা যদি পেয়ে যান। তো আমার চ্যানেলে দেখবেন আমি অনেক কিছু ফেস দিয়েও দিয়েছি, তো আমি ফেস দিয়ে আমি আনতে পারতেছি না ভিডিও, পরবর্তীতে আমি নিয়ে আসবো। আজকে যেটি মন্ত্র নিয়ে এসেছি আপনারা তো প্রথমেই বুঝে গিয়েছেন কিসের উপর, ওইটা বিধি সহ আমি দিয়ে দেবো। যখন ভালো মানুষের উপর যখন ফুঁক দিতে থাকবে তখন সে ঝুলতেই থাকবে, তারপর দুমুত করে পড়ে যাবে, পড়ে যাওয়ার পর ওই জায়গা থেকে ওই জায়গায় খালি লাফাইতে থাকবে এবং গড়াগড়ি করতে থাকবে, মাটিতে পড়ে গড়াগড়ি করতে থাকবে। হুম তারপর আপনি সামাল দিতে হবে। যদি আপনি যদি অনেক ভূত ফেরত অথবা সবাই কাজ জানেন, হনুমান যে বর করাবেন তার শরীরে ভালোভাবে করবেন, না হলে আপনার ক্ষতি হবে। যদি তান্ত্রিক পুরোহিত হইয়া হয়ে থাকেন তো আপনারাই ওইটা দিয়ে কাজ করবেন, সরাসরি মানুষের হাতে ওইটা আমার দেওয়ার জন্য আমি ওইগুলো কিন্তু মারাত্মক যেগুলো ওইগুলো আমি দেই না। কেন ওইগুলো দেই না? ওইগুলো দেওয়ার পর কোনো ক্ষতি হয়ে গেলে তো ওইটা কিন্তু আমি দিয়েছি, তার জন্য আমার দায়ী থাকবে। তো সরাসরি এসে যাই, মন্ত্রে এসে যাই এবং বিধি বলে আমি ভিডিও শেষ করে দেই। তো দেখেন, রামে কান্দে রামের পুত জঙ্গলে বসে, যে দরে দরে দেখাই, রামে কান্দে রামের পুত জঙ্গলে বসে, লক্ষণে বলে উহে বাই করিস তা কি, রামে বলে শ্মশানের মরার পৃষ্ঠে দিয়ে পা, হনুমানের বর দিলাম উঠাইয়া, কার আজ্ঞা? বুড়া বাবা বুলানাথের আজ্ঞা। দেখে নিয়েছেন তো? আমি আবার বলে দেই, দেখেন, রামে কান্দে রামের পুত জঙ্গলে বসে, লক্ষণে বলে উহে বাই করিস তা কি, রামে বলে শ্মশানের মরার পৃষ্ঠে দিয়ে পা, হনুমানের বর দিলাম উঠাইয়া, বুড়া কার আজ্ঞা? বুড়া বাবা বুলানাথের আজ্ঞা। তো সরাসরি বিধি আমি কিন্তু ওই জায়গায় দিলাম না, তো সরাসরি স্ক্রিনে দেখে নেন, স্ক্রিনে বিধি এবং মন্ত্র দেখে নেন। বিধি, এই মন্ত্রটা যে শ্মশানে, এই মন্ত্রটা শ্মশানে একশত আটবার উচ্চারণ করে সিদ্ধ করে নিতে হবে। তারপর ওই মন্ত্র সিদ্ধ হয়ে গেলে যাকে হনুমানের বর উঠাইতে হবে তাকে সামনে নিয়ে মন এটি মাটির গটিতে দুনা জ্বালাইতে হবে। তারপর ওই মন্ত্র একবার পাঠ করবে, একবার ওই গটিতে ছুঁড়ে মারবে, যে চেনা যাচ্ছে না, গটিতে ছুঁড়ে মারবে, আর একবার পাঠ করবে, আর একবার ছুঁড়ে মারবে। ওইভাবে যতক্ষণ হনুমানের বর উঠবে না ততক্ষণ করবে, হনুমান বর উঠে যাবে। তো সরাসরি ওইগুলো কিন্তু বিধি কিন্তু অন্য হিসাবে থাকে। তো যখন দুনা নেবেন হাতে, নেওয়ার পরে একটি গটিতে আঙ্গার করে রাখবেন, রেখে আগুন ধরিয়ে দেবেন, তাকে সামনে রেখে ওই মন্ত্র উচ্চারণ করবেন জুড়ে জুড়ে এবং ওই জায়গায় দুনা নিক্ষেপ করতে হবে। ওই হিসাবে কিন্তু হনুমানের বর উঠে যাবে। যদি ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, সরাসরি ওই রকম ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিও এটুকু, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন যদি ভালো লাগে। তো ভিডিও এখানেই বন্ধ করলাম।